আজকে বিকেলে চিঠি এসেছে, আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে, ভুলো না ভুলো না ভুলো না আমায়, আজকে বিকেলে চিঠি এসেছে। ফাইসলানি
কিতা
দিসলাম দে।
কিতা দিছলা?
দেখো বুঝলে শুনি বুঝে দিসলাম দে।
ও কবুতরটা।
ও
ইয়াল্লা, রাইন্দা খাইছি যে মজা লাগছে।
কিতা করছ?
রাইন্দা সারা খাইছি যে মজা লাগছে।
দেখো ফুল্লার ফুলের কারবারটা। এ তোরে কই তোর খাইবে লেগে দিসলাম নিতে।
খাইবা লাগে দিছো না?
ও ফুল্লার ফুলি তোরে দিসলাম কই তোরে টেঙ্গার মেজে সিটি বাইতে ভরবার লাগি।
ইয়াল্লা, আমি আরো ভাবছি এটা বুঝি খাইবা লাগে দিছো, আমি তো আর এটা দেখছি না।
তুই তো খালি খাই লইতে, তোর জিরবাটা জেলাম বা গো কোন দিন তো ভালার তোলে ভালাই তোর জিরবাটা হাইটা লাই।
কিতা কইলা তুমি? তুমি আমার জিভা খাইতে লইবা না?
তুই আমার কই তোর খাইছিস করে?
একটা হইতে খাও নাই তা করতেছো।
আমার কই তোরটা চারটা ডিম লে উমু বইছে, ইটারও তুই তো বই খাই লিছ।
আমি জানি নিতা, আমি আরো ভাবছি এটা সুন্দর করে ফাড়াইছে, এটা বুঝি আমি খাইতাম রাইন্দা।
ইটা টেঙ্গার মেজে সিটি বাইন্দা দিসলাম বে।
সিডি পাইতে দিছলা হামসার সাথে।
ওই কেরে
এটা আপনার বালিশের তলে নিয়ে তো ইসলাম।
আর জায়গা পাইছ তো তোর বাবার বাড়িতে তোর না তুই সব।
আমি কি জানি না তুমি সিডি লিখে দিছো?
ইটার মধ্যে আমি আরো সাইন মারা যে কথা লেখাইছি, আমি তো লেখতারি না।
এর লিখে তুই হই আব্বা খালি সব তেরা তেরা করে কে লিগে আমার পাইছা
আসলে
তে এই ঘটনা এটা তো আর জানি না আমি।
সিটিটার মধ্যে আমি আরো কথা লেখলাম, আফসোস করে আমি কইসা পালি দেখবো না।
আচ্ছা তে আব্বা জানতে ভালো হইছে, কিতা লেখছিলা?
লেখছিলাম হইলিতাম
হো,
I love you ইটা লেখছি,
এরপরে
এবারে লিখছি I miss you,
এরপরে কিতা লেখছো?
এরপরে লেখছি I hate you.
কিতা কইলা আবার হোসেন?
I love you লেখছি, I miss you লেখছি, এরপরে I hate you লেখছি।
তুমি আমার পছন্দ করো না? না
কেরে ভেতরে তো যে পছন্দ করি আমি
তুমি আমার পছন্দ করলে তাহলে I hate you লেখছো কি লিগা?
তুই কিতা লিখতাম?
হ্যাঁ কিতা লেখতে মানে সুন্দর সুন্দর করে কথা লেখবা, তো তুমি কে লিগা I hate you লেখলা? তাহলে মানে আমার পছন্দ করো না এই লিগে তুই লেখছো।
I hate you লেখলে কিতা হয়?
তুমি এটা জানো না?
না ই আমার সামনে কইছে কইটা লেখ।
তাহলে এটা লেখলা কি লিগা? এ হয়তো না, এত মনে মনে আমার পছন্দ করে এলিগে তুই সব ধরনের কথা লিখা দে।
ইটা ওর তো কিতা আমার বুঝাস না তুই।
এটার অর্থ হইছে আমি তোমার পছন্দ করি না।
আমি তোর পছন্দ করিবেই।
আরে তুমি যে কাগজে লেখছো এটার কথা কইতাছে আর কি।
ও I hate you,
আমি তোমার পছন্দ করি না।
দেখছ নি? আর ইয়া আমারে কইছে জানিস নি, I love you অর্থ তোমারে ভালোবাসি, এরপর I miss you অর্থ মানে তোমারে সবসময় তোমার কথা মনে হয়, তোমার আমি খালি সবসময় তোমার কথা ইয়াদ হয়। আর আমি কইতে ইটার অর্থ কিতা, I hate you অর্থ কিতা, এ I hate you হইলো তোমার ডবল ভালোবাসি।
এত তোমার আর আমার সম্পর্কটা নষ্ট, বুঝছো না? এর কইতে আজ কথা লিখে দিছে।
তুইও তো যত নষ্ট, তুই তোর বাবার বাইকের তোরে কেন তুই দিয়ে দিল, তুই তা করছ, তোরে দিছি ওই তুই গুলানি তো সিডি বানাইছি, তুই সিডি তোর খারের বিল মনে করে তোর বাপরে দাঁড়াইছ,
মানে আমি কি জানি, আমি তো ভাবছি মনে হারান বিলে লিখে আব্বা দাঁড়িয়ে নিয়ে দিছে, হারান বিলে দিয়ে তাড়াতাড়ি দেলাই যাতে না জমে।
তুই খাই সিডি না দিছ তোর বাবার ধারে, পরে তোর বাপ আইতাছে, আমি কই আইতাছে যখন এবারে একটা সেলাম দে, এবারে তো ভবিষ্যৎ আমার ও রই যাব গা। পরে খালি আসসালামু আলাইকুম কইসা জুতা দৌড়ায় মারছে আমার পিঠের মাঝে।
আসুই নিতে
ও তো সিডি কেন তোর বাবার ধারে দিলে, তোর জুতা বার্মির জুতা তোর বাবা ভাবতে ই তো পাইছি না।
দুঃখ পাইছ? ও তে আল্লাহ বাঁচাইছে, দুঃখ পাইছ না। আর তোমার একটা কথা হইবা লাগে আটকাইছি।
কি দিয়া
হ্যাঁ, তুমি কি আমার বাড়িতে বিয়ার প্রস্তাব পাঠাইতা না?
বিয়া অবস্থা,
তে বিয়া করতা না নিতে?
বিয়ার কথা বললে বসে পারলে আমার যে ডর করে, আমার হাতে বাবা খাবে করে।
তে তুমি আমার সাথে প্রেম করো কি লিগা?
প্রেম করলে মজা আসবে, প্রেম করলে বিয়া করার লাগবো নিতে করে।
কিতা কইলে তুমি? তুমি খালি আমার সাথে প্রেম করো, বিয়া করতা না?
দূর বিয়া তো করবো, সময় হইলে বিয়া করবো, আমার বলে বয়স হয়েছে না,
তোমার বয়স হইছে না তো, তুমি তো ওখানে ফিটার খাও, তোমার কি বয়স হইছে?
দূর ফিটার হয় না, ফিটার সাইরে দিছি ঘুম বাবা।
দেখো আমার তোমার আমি বাবা হয় না কই, তুমি যদি আমার বিয়া না করো, আমার বাপে যদি না হও, তাহলে কিন্তু আমার বিয়া দাঁড়াইবো।
এই কথাটা তো তুই বুঝলে, আমার বাপ এই কথাটা বুঝে না। ফুলাতে বিয়া করার লাগবে, এই কথাটা বুঝে না আমার বাপে।
তোমার বাপে যদি না বোঝে তাহলে আমরা নিজে নিজে বিয়া করে লাই।
আমার বাইকে দিতাম কথা লিয়া, আর আমার বাম তো আমি বুঝি না। এইটা করে জানিস আব্বার কি সময় দেখবে, তুমি ফুলা বুঝো, আমি বলে এলে বাইকে দিতাম গা। দেখিস
কিতা কইলা তুমি? তার মানে তুমি আমার সাথে অতদিন ধরে নাটক করতেছো?
তোর না না, তোর তো বালা বাসি হই ওখান মনে কর সময় হোক, সময় হইলে পরে বিয়া করলাম তোরে,
ও সময় হোক সময় হোক না, সময় হোক, আমি কি তা বুঝি না কুস্তা? সময় হোক কইতে কইতে আমার যদি আব্বা বিয়া তাহলে এলে কি তা করতেছো? আমি কুস্তা বুঝি না বড়।
তোরে বিয়া দিলে আমি কই যাবো তে?
তুমি কই যাবে এটা তুমি না জানো।
তোর ভালো হয়েছে, তোর যদি বিয়া হয়ে যায় তাই আমি রূপালি বিয়া করলাম ভাইটা।
হ্যাঁ?
কিতা কইছো তুমি?
না কইতাছে আমি কারে বিয়া করবো পরে।
আচ্ছা ভালো কথা, আমার এত সাইমা কইতাছে তুমি বিলে প্রত্যেকদিন গাছতলে রূপালীর সাথে দেখা করে, এটা কি সত্যি?
ওই দেরে ফুল্লা ফুল্লা আবার এই কথা কেটা কই দিল? হ্যাঁ?
এটা সত্যি কি না এটা দেখো।
ইয়ে আছে নানি, ইয়ে তো তোরে বালা ভাত তোরে আর আমার হাত জ্বালা লাগাবি লিখিতা কইছে।
হাত জ্বালা খাইবার লাগে আমি জানি না, রূপালী তো আমার এখন শুক্কুরের সাথে প্রেম করে লাভ না, শুক্কুরে বিয়া হলে আমারই করবো, তোর সাথে নাটক করে। রূপালী আমার কথা কইছে না নিতে।
আর এই রে ভাই এর চুলানচির মধ্যে দিস. এই হাজারে তোর এইটা আছে নানি, এইটা আমি তোরা ভালো ভাই আর তোরে বেশি ভালো ভাই।
বাবারে, তোমার প্রেম তোমার মনে সবারই জাগালো না?
আমার মন বড় তো দুই তিনজন থাকতে পারবো।
তার মানে তুমি রূপালীর সাথে প্রেম করো না?
কইলাম না নিবি, এইটা তোরা ভালোবাসি আর তোরে বেশি ভালোবাসি আমি।
আচ্ছা আমিও সাইন মারি তোরা তোরা বালা পামুনে।
দেখো সাই ইহানের মধ্যে আবার সাই মারে রান্দা আন্দা আন্দা।
তো তুমি কেন রূপালী বালা পাও?
আচ্ছা তাদের রূপালি বাদ যা।
আচ্ছা তুমি কোন দিন আমার বাপের ধরে বিয়ার আলাপটা পাঠাইবা?
এই বিয়ার মাথায় আর গুস্তা মারতারস না তুই, খালি বিয়া করতাম বিয়া করতাম।
তুমি যদি বিয়া না করো তাহলে সাইন মাতারে বিয়া জানাইবো তাহলে আমার বাপে।
কেডাই
আমার বাপে সাইন মার বাপরে পাঠাইছে আমার বাপের দ্বারে, এত তলে সব কাজ কইরা লাইতাছে হান্দা।
তোর বাপে বেদা লাগবো তোরে?
তে
ফুল্লারে দিয়ে মনটা করে
তুমি আমার আব্বারে বকলা?
তুই আমি তোর সাথে লাইন করি তুই বেড়া তোর আবার কেন বেদা লাগতো?
ও তুমি লাইন হরার লাগে আমার তো রাখবো না ঘরের মাঝে। তুমি খালি লাইন হরতা আর আমার বিয়া শাদী দিত না, আমি বড় হইছি না।
বড় আরো বড় তোর বিয়া করবো আমি ওই।
ঠিক আছে, বিয়া করবা করবা করে আজ সময় বিয়ার বয়স ফাইলে যাবো গা। তোমরা বেড়াইছো তো মনে করো মাথার চুল যদি জায়গা টাকলা হয়ে যাবো, তারপরে ফুরিনতে বিয়া করে। আমরা তো মনে করে বিয়া করতো না তখন, বুঝছো না?
ও এখন বুঝ তোরা বেটে দেখি দাম এখন বুঝ।
কি কইলা তুমি?
বেড়া মানুষ আছে রানি, বেড়া মানুষ চুল গেলে বেড়া মানুষ হলে মনে হয় বট গাছের লাগান্তি, যত বয়স হবো তত বালা।
একটা কাজ করো, আমি তোমার আর বিয়া শাদী করতাম না, তুমি সারা জীবন আমার অপেক্ষা কইরেই যাও কইরেই যাও, আর আমি বিয়া করে যাই সংসার করি সাইমার সাথে।
হ্যাঁ এ তুই খালি তো সাইমা বাবার নাম কেন তো আর কিছু তারস না।
তুমি কি তা কইলা? সাইমা আমার বাপ লাগে না?
তুই খালি খোঁজ খালি সাইমা, তুই মনে গেলে আসলে মনে বালা বাস গো, আমি এখন বুঝতাছি।
আমি ভালো হইতাম গেলি গিয়া, তুমি মনে রূপালী ভালো হবো, এলিগা তো এই রূপালীর সাথে কথা হো তোরা তোলা ভালো হও।
আচ্ছা তুই এত দায়িত্ব হয়ে দিল আমার মাথা খারাপ করিস না, দেখবি কি তোর মনকা।
তুমি কি তা আমার ফিটাইবা?
ওই ওই তে ফিরতাম তোর কিতা করতাম?
হ্যাঁ ফিটাইবা? আচ্ছা যাও, আজকের পর থেকে তোমার সাথে আর আমার কোনো কথা নাই। আজকে আমি আব্বারে যাই হমু সাইমার সাথে বিয়া ঠিক করছো, সাইমারই বিয়া করবো।
তে যা তো সাইমা বাবার ধারে বিয়া বুঝ যা।